এই রকম প্রফেশনাল PowerPoint বানাতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথমেই আমরা হোম ট্যাবে গিয়ে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নেব। তারপর রেক্ট্যাঙ্গেলটি সিলেক্ট করে আমরা এর লেন্থ 15 সেন্টিমিটার এবং ব্রেথ 5 সেন্টিমিটার করে নেব। তারপর আমরা এর একটা কপি বানিয়ে নেব। তারপর শেপ ফরম্যাটে গিয়ে সেকেন্ড কপিটিকে আমরা +45 ডিগ্রি রোটেট করে দেব। তারপর প্রথম কপিটি সিলেক্ট করে সেটিকে আমরা -45 ডিগ্রি রোটেট করে দেব। তারপর হোমে গিয়ে আমরা এই সাইনটি শিফট প্রেস করে অ্যাড করে নেব। তারপর শেপ ফরম্যাটে গিয়ে এর সাইজ আমরা করে দেব 15 সেন্টিমিটার। তারপর এই তিনটে শেপকে সিলেক্ট করে আমরা শেপ ফরম্যাটে যাব। তারপর অ্যালাইনে গিয়ে আমরা অ্যালাইন মিডিল করব, তারপর অ্যালাইন সেন্টার করে দেব। এখন প্লাস সাইনটি সিলেক্ট করে কার্সারটিকে হলুদ পয়েন্টে নিয়ে যাব, নিয়ে গিয়ে এর সাইজ কিছুটা এরকম করে দেব, এই রকম করে দেব। তারপর তিনটে শেপ আমরা সিলেক্ট করব। শেপ ফরম্যাটে গিয়ে মার্জ শেপসে গিয়ে ফ্র্যাগমেন্টস সিলেক্ট করব। তারপর একে একে বাকিগুলোকে ডিলিট করে দেব। এখন এই শেপটা আর এই শেপটা সিলেক্ট করে শেপ ফরম্যাটে গিয়ে মার্জ শেপসে গিয়ে ইউনিয়ন করে দেবো। একই রকমভাবে এটার ক্ষেত্রেও করব, এই দুটো সিলেক্ট করে শেপ ফরম্যাটে গিয়ে মার্জ শেপসে গিয়ে ইউনিয়ন করে দেবো। সেমভাবে বাকি দুটোর ক্ষেত্রেও করে দেবো। একটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে ফরম্যাট শেপে গিয়ে গ্রেডিয়েন্ট ফিলে যাব। তারপর আমরা এর কালার চেঞ্জ করব, কালার গ্রেডিয়েন্ট কালার করে দেব। প্রথম হ্যান্ডেল চুজ করে আমি এই কালার সিলেক্ট করলাম। তারপর পরের হ্যান্ডেলটি চুজ করে আমি এই কালার নিয়ে নিচ্ছি। তারপর হ্যান্ডেল দুটো অ্যাডজাস্ট করে আমরা এর কালার গ্রেডিয়েন্ট করে দিয়েছি। তারপর একসঙ্গে বাকিগুলোও করে দিয়েছি। এখন আমরা স্লাইডের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেব। তার জন্য রাইট ক্লিক করে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যাব। তারপর গ্রেডিয়েন্ট ফিলে গিয়ে আমরা টাইপ করে নেব রেডিয়াল।
আর ডিরেকশন এইটা চুজ করব। তারপর আমরা এই হ্যান্ডেলের কালার চেঞ্জ করে নেব। তারপর ওই হ্যান্ডেলের কালার চেঞ্জ করে নিয়ে ব্ল্যাক করে দেব। তারপর আমরা হ্যান্ডেল দুটো অ্যাডজাস্ট করে স্লাইডের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে নিলাম। তারপর আমরা টেক্সট এবং আইকনস অ্যাড করে দেব। তারপর টেক্সট বক্সগুলিকে সিলেক্ট করে আমরা অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে গিয়ে ফ্লাই ইন করব। তারপর এক একটা অ্যানিমেশন চুজ করে ইফেক্ট অপশানসে গিয়ে আমরা এর ডিরেকশন চেঞ্জ করে দেব। দেখো এইভাবে ডিরেকশন চেঞ্জ করছি আমরা। একই রকমভাবে বাকি দুটোর ক্ষেত্রেও করে দেব। প্রথমে ওইখানে ক্লিক করব, তারপরে অ্যানিমেশনে গিয়ে ইফেক্ট অপশানসে গিয়ে ফ্রম রাইট করে দেব। একই রকমভাবে এর ক্ষেত্রেও। একই রকমভাবে শেপগুলো সিলেক্ট করব, তারপর অ্যানিমেশনে যাব, তারপরে আবার একই রকমভাবে ফ্লাই ইন করে দেব। এইবার আবার এক এক করে প্রত্যেকটিকে সিলেক্ট করে অ্যানিমেশনে গিয়ে ইফেক্ট অ্যানিমেশনে গিয়ে তাদের ডিরেকশন চেঞ্জ করে দেব। এক এক করে এদের ডিরেকশন আমি চেঞ্জ করে দিচ্ছি। সেমভাবে এটার ক্ষেত্রেও করব।
এখন 2 নাম্বার লেখা অ্যানিমেশনগুলো একসঙ্গে সিলেক্ট করে অ্যানিমেশন অপশানসে যাব, গিয়ে আমরা এখান থেকে উইথ প্রিভিয়াস করে দেব। তারপর আইকনসগুলো একে একে সিলেক্ট করে অ্যানিমেশনে যাব, তারপর ফেড অ্যানিমেশন করব। তারপর একই রকমভাবে উইথ প্রিভিয়াস করে দিয়ে এর টাইম চেঞ্জ করে 2 সেকেন্ড করে দেব। কংগ্রাটস, আপনি একটি প্রফেশনাল PowerPoint বানিয়ে ফেলেছেন। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।